Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মহাসপ্তমী, আপনাদের সবার পুজোটা খুব সুন্দর করে কাটান। এখনো চারটে দিন পুজোর, সবেমাত্র আজকে শুরুর দিন, তাই আশা করছি আপনাদের পুজো সবার ভালোই কাটছে। তো সকালে একদম শুরু করি আমাদের ফ্ল্যাটে পুজো দিয়ে। তো সকালবেলায় আমাদের ফ্ল্যাটেতে চলে এসেছিল মা দুর্গা। তো এতদিন এত একটা বছরের অবসরের পর যখন মা দুর্গা আসে আহ এই ধরাধামে আমাদের সবার মাঝে, তখন যেন একটা আলাদাই অনুভূতি, আলাদাই আনন্দ, আলাদাই উচ্ছ্বাসিত আমাদের সবার মনেতে জেগে ওঠে। তো আমরা ভীষণই খুশি যে মা এসেছেন আমাদের সবার মাঝে। তাই আমরা সবাই ফ্ল্যাটের যত সবাই মহিলারা ছিলেন, দিদিরা সবাই মিলে চলে গিয়েছিলাম বরণ করতে। তো আমি এখন বরণ করে নিচ্ছি, মায়ের জন্য ধূপ প্রদীপ নিয়ে গিয়েছিলাম। আর সবাই শঙ্খ বাজিয়ে, ঢাক বাজিয়ে, তারপরে ঘন্টা বাজিয়ে মাকে বরণ করে নিচ্ছে, কারণ পঞ্চমীর দিন ছিল, সেদিনকে মা আমাদের ফ্ল্যাটে এসেছিল। আর আজকে মায়ের মুখ দেখে এত ভালো লাগছে, দেখুন আমাদের ফ্ল্যাটের যে মা দুর্গার মুখটা কত মিষ্টি, কত সুন্দর। মায়ের মুখ দেখেই যেন মনের ভেতর একটা আনন্দের উচ্ছ্বাস ভেসে উঠছে। আর এই একটা বছর আমরা ওয়েট করে থাকি কবে মা আসবে। সারা বছর আমরা যতই কষ্ট করি, অফিস, নিজেদের লাইফের সাথে স্ট্রাগল, সমস্ত কিছুর সাথে প্রত্যেকটা মানুষই সারাটা বছর কাটিয়ে দেয়, কিন্তু যখন মা দুর্গা আসে, যখন দুর্গাপুজো শুনি, তখন যেন মনটা আনন্দেই ভেসে ওঠে। তো সকাল নিচে মা এসে গেছিলো, আর মা আসার সাথে সাথে সবার মনে যেমন আনন্দ হয়ে গিয়েছিল, তেমন পুজোর প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছিল। আর মাকে বরণ করে চলে এসে শুরু করেছি আজকে বিষ্ণুভোগ বানাবো। আর সেদিনকে কি হয়েছিল, আমাদের গ্যাসটা গেছে শেষ হয়ে, তাই আর কি করব, অগত্যা যে ছোট গ্যাস আমাদের আছে সেটাতেই বসিয়ে দিয়েছি বিরিয়ানির প্রিপারেশনে। তো আলুটাকে ভালো করে ফ্রাই করে নিয়ে আলুর একটা গ্রেভি বানিয়ে নিয়ে সেটা দিয়ে বানাবো বিরিয়ানি বা বিষ্ণুভোগ। আপনারা যারা বিষ্ণুভোগের ফুল রেসিপি দেখতে চান, আমি ওপরের আই আইকনে দেখুন ব্লিঙ্ক হচ্ছে, এখানে দিয়ে রাখছি। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা আমার বিষ্ণুভোগের ভিডিও পেয়ে যাবেন। একদম সাত্ত্বিক উপায়ে পিওর ভেজ, ভগবানের ভোগের উপযুক্ত আহ বিষ্ণুভোগের রেসিপি আপনারা পেয়ে যাবেন। এবং এইভাবে এই পুজোয় বানিয়ে আপনারা ভগবানকে ভোগ নিবেদন করে সপরিবারে আনন্দের সাথে প্রসাদ গ্রহণ করতে পারেন। তো আপনারা যারা চান যে বিষ্ণুভোগের ভিডিও, তারা কিন্তু অবশ্যই চেক করে নিতে পারেন। তো সেদিনকে আমি বানিয়েছিলাম বিষ্ণুভোগ। বিষ্ণুভোগেতে পনির দিয়েছিলাম, সয়াবিন দিয়েছিলাম, আলু দিয়েছিলাম, আর যেরকম বিরিয়ানির চাল হয় সেরকম দিয়েছিলাম। ওপর থেকে দুধ, কেশর আর অল্প গোলাপ জল, মিঠা আতর দিয়ে ভালো করে একদম ছড়িয়ে বসিয়ে দিচ্ছি স্টিম হতে। আমার কুড়ি থেকে তিরিশ মিনিটের মতন সময় লাগে। আমি যেভাবে চালটাকে সেদ্ধ করি, চালটা আমি সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতন সেদ্ধ করি, তো সেই তো আমার তিরিশ মিনিটের মতন সময় লাগে। তো সেটা ভালো করে একদম স্টিম করে দিয়ে এই যে দেখুন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। তারপরে দেবো ভগবানকে ভোগ। আর এই পুজো এসেছে, প্রত্যেকটা মানুষের আনন্দের সাথে সাথে পুজো মানেই তো আড্ডা, গল্প, হাসি এবং সুন্দর সুন্দর প্রসাদ পাওয়া। তো ভগবানকে তাই সুন্দর সুন্দর প্রসাদ ভোগ রন্ধন করে আপনারা ভগবানকে নিবেদন করুন এবং সেটা আনন্দের সাথে সবাই উচ্ছ্বসিত করে পুজোতে পান প্রসাদ। তো তারপরে রন্ধন করে দুপুরবেলা প্রসাদ পেয়ে বিকাল করাতে করাতে এখন তো অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, ছটার সময় করেই সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা চলে গেছিলাম শ্রীভূমির প্যান্ডেল দেখতে। শ্রীভূমি তো মারাত্মক লেভেলের ভিড়, কিন্তু সেদিনকে যেহেতু একটু বৃষ্টি হয়েছিল তাই একটু খালাই পেয়েছিলাম। তো সেই রকম মায়ের মুখ দেখে তো একটা মনের ভেতর যেন একটা আনন্দই এসে গেছিল যে এতদিনের অবসান হলো, মা যেন আমাদের দিকে তাকিয়ে হাসছেন। মনে হচ্ছিল সব কষ্ট সব দুঃখ মায়ের সামনে এসে মিলিয়ে গেল। সত্যি মায়ের মুখটা এত মিষ্টি লাগছে যে কি বলবো, আমাদের ফ্ল্যাটের মায়ের মুখটাও এত মিষ্টি লাগছিল। আর এখন প্রত্যেকটা পুজোর থিম যাই হোক না কেন, মা দুর্গাকে দেখলেই কিন্তু অন্যরকমই একটা ভাব আসে। তো আপনারা হয়তো আমার কথাবার্তা উচ্ছ্বাসিততে বুঝতে পারছেন যে আমি এই পুজোটা নিয়ে সারা বছর কিন্তু ভীষণ এক্সাইটেড থাকি। আশা করছি আপনারাও খুব এক্সাইটেড থাকেন। তাই জোরসে বলুন জয় মা দুর্গা। তো এই দুর্গাপুজো নিয়ে প্রত্যেকটা বাঙালির কাছে, প্রত্যেকটা বাঙালির মনে তো একটা আলাদাই ইমোশন লুকিয়ে থাকে এই দুর্গাপুজো নিয়ে। তাই চেষ্টা করি যতগুলো দিন সময় বা সুযোগ পাওয়া যায় একটু একটু করে ঠাকুর দেখে নেওয়ার। আর এখন তো কলকাতায় মারাত্মক ভিড়, ভিড় একদম দ্বিতীয়া থেকে ঠাকুর দেখতে সবাই শুরু করে দিয়েছিল। আমি পেরিয়েছিলাম পঞ্চমী, শুক্রবার দিন ছিল। প্রভু অফিস থেকে চলে আসার পর, সরি পঞ্চমী ছিল শনিবার, তো শনিবার দিন তারপরে শ্রীভূমি দেখার পর চলে গিয়েছিলাম বাগবাজার। বাগবাজারের মায়ের মধ্যে কিন্তু একটা অপরূপ সৌন্দর্য আছে। এত বড়, এত হাইটের ঠাকুর আমি বাগবাজারেই প্রথম দেখেছিলাম। তো দেখে আমি অবাক হয়ে গেছিলাম। আর দেখুন পুরো ঢাকের সাজে এত সুন্দর রূপ, মাকে দেখলেই তো মনটা ভালো হয়ে যায় বলুন। আর বাগবাজার গিয়ে মারাত্মক লেভেলের ভিড় পেয়েছিলাম। মানে বৃষ্টি থেমে যাওয়ার পর সবাই একটু রাত বাড়ার সাথে সাথে কিন্তু সবাই সপরিবারে বেরিয়ে পড়েছিল মাকে দর্শন করতে। তাই আপনারা যারা এখনো বাগবাজার যাননি বা যারা কলকাতা থেকে দূরে আছেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে মাকে দর্শন করুন, বাগবাজারের প্যান্ডেল দর্শন করুন এবং এর আগে তো শ্রীভূমি দর্শন করেছেন। এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো বাগবাজারের প্যান্ডেল দেখার পর পেরিয়ে পড়েছিলাম সামনেটাতে, একদম বাগবাজারের সামনেই ভীষণ বড় করে একদম মেলা বসেছে। এই যে দেখুন কি সুন্দর একদম নাকরতলা, সব দেখে একদম ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলার মেলাতে তো এই ধরনের হতো।
তো ওই বাগবাজারের ঠাকুর দেখার পর হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম কুমোরটুলি সার্বজনীন। তো যারা কুমোরটুলি যান তারা তো জানেন কুমোরটুলিতে দুটো সুন্দর সুন্দর পুজো হয়, একটা কুমোরটুলি সার্বজনীন আর একটা কুমোরটুলি পার্ক। তো আমরা প্রথমে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম বাগবাজার থেকে কুমোরটুলি সার্বজনীন। তো এই সেইবারের থিম ছিল নন্টে ফন্টে। এত সুন্দর ছিল নন্টে ফন্টেটা, আমার তো প্যান্ডেলটা দেখে অসাধারণ সুন্দর লেগেছিল। আর মায়ের এখানে বিগ্রহটা দেখুন কি সুন্দর না, আর মাকে এত সুন্দর রূপোর অরিজিনাল রূপোর জুয়েলারি পরিয়েছিল, ভীষণ ভালো লাগছিল। যেহেতু কুমোরটুলি দিয়ে যাচ্ছি আর পঞ্চমী, তো সেহেতু কিন্তু দেখুন মাকে তখনও কিন্তু সবাই নিয়ে যাচ্ছিল নিজেদের গৃহেতে বা নিজেদের পাড়ার পুজো প্যান্ডেলে। তো এত সুন্দর লাগছিল। আগে আগে আমি তৃতীয়ার দিন গিয়েছিলাম, তখন তো আরো ঠাকুর দেখতে পেয়েছিলাম, কিন্তু যেহেতু পঞ্চমীর দিন রাত্রির হয়ে গিয়েছিল, মানে প্রায় অনেক ঠাকুরই চলে গিয়েছিল। তো লাস্ট কটা ঠাকুর দেখলাম যেইগুলো যাচ্ছিল তখন। তারপর চলে এসেছি কুমোরটুলি পার্কে। আর প্রত্যেক বছরের মতন এই বছরও কুমোরটুলি পার্কে অসাধারণ থিম, অসাধারণ মায়ের বিগ্রহ, যেটা দেখে মন একদম জুড়িয়ে যায়। প্রত্যেক বছর আমি কোথাও যেতে পারি বা না পারি, কুমোরটুলি আসতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, যেখানে স্বয়ং মা দুর্গা বা বিভিন্ন মায়ের আহ বা বিভিন্ন পুজোর বিগ্রহ তৈরি হয়, মূর্তি তৈরি হয়, সেখানকার ঠাকুর এত সুন্দর হবে সেটা তো আশাই করা যায়। কিন্তু আমাদের ভাবনা চিন্তার অনেক বাইরে গিয়ে এত সুন্দর এখানকার ঠাকুরের প্যান্ডেল, এত সুন্দর মায়ের বিগ্রহ, মায়ের মূর্তি, ভীষণ ভালো লাগে। আর Durga Puja মানে মেলা, ঢাক, এইগুলো তো বোঝায়। তারপর হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম বিকে বল। বিকে বল পার্কে যে মায়ের পুজোটা হয় সেখানে এসে দেখলাম এত সুন্দর ঢাক বাজছে, ভীষণ ভালো লাগলো। তারপর চলে এসেছি আহিরিটোলা। আহিরিটোলাতে সেদিনকে প্রচুর লাইন পড়েছিল, কোনো রকমে একটু ভিডিও নিতে পেরেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আহিরিটোলার থিমটা এত সুন্দর ছিল, পুরো ডার্কের ওপর থিম, মানে অন্ধকারের ওপর ছিল, তাই হয়তো আপনারা সবটা বুঝে উঠতে পারছেন না। কিন্তু আপনারা যারা কলকাতার আশেপাশে আসেন বা আসবেন বলে ভাবছেন কলকাতায়, আজকে তো সবে সপ্তমী, অবশ্যই আহিরিটোলা এসে আহিরিটোলার প্যান্ডেলটা দর্শন করতে পারেন। ভীষণ সুন্দর হয়েছে, আপনারা একদমই নিরাশ হবেন না, দেখবেন ভীষণ ভালো লাগবে আপনাদের। তো আহিরিটোলার বাইরে থেকে আমি দেখালাম প্যান্ডেলটা কিছুটা এইরকম দেখতে। তারপরে চলে এসেছিলাম আহিরিটোলাতেই আর একটা পুজোর সার্বজনীন। এই আহ প্যান্ডেলটার নাম আমি অ্যাকচুয়ালি ঠিক বলতে পারবো না, তবে আহিরিটোলার ওই রোডের উপরেই রাস্তার ডান দিকটাতে পড়ে, আহ শোভাবাজারের দিকে যেতে। খুব সুন্দর প্যান্ডেল করেছিল। আর এখানকার মায়ের যে মানে দুর্গা ঠাকুরের যে থিমটা করেছিল, দুর্গা ঠাকুরটা যে সুন্দর করেছিল, দেখুন দূর থেকে কিন্তু দেখ-, দেখে মনে হচ্ছে মা দুর্গা, কিন্তু সামনে আমি যত ক্যামেরাটা জুম করছি দেখুন মায়ের কিন্তু বডিটা আর মুখটা আলাদা ছিল। এত সুন্দর থিম, এত সুন্দর আলোকসজ্জা ছিল, আহ এত সুন্দর রং বেরঙের আলো দেয়া ছিল যে ভীষণ ভালো লাগছিল। আর Durga Puja মানেই আলো, Durga Puja র প্যান্ডেল মানে আলো, সুন্দর সুন্দর থিম। আর আজকাল তো এত সুন্দর করে সবাই থিমের দিয়ে পুজো করে যে ভীষণ ভালো লাগে। আর এই যে দেখুন মাকে কি ভালো লাগছে না, দেখুন এটাই কিন্তু থিম। ওখানে মা দুর্গা বসে আছে, লক্ষ্মী একদিকে দাঁড়িয়ে আছে, সরস্বতী একদিকে বসে আছে। খুব সুন্দর ছিল মায়ের মোটামুটি এই সমস্তগুলো প্যান্ডেলগুলো দর্শন করে তো আমার ভীষণ ভালো লাগলো। তো আরো নতুন নতুন আজকে পঞ্চমীর দিন এই পর্যন্তই আমার ঠাকুর দেখা ছিল, প্যান্ডেল হপিং ছিল। আরো নিশ্চয়ই আমি আরো করব, যখন করব আবার আপনাদের সাথে একে একে প্রত্যেক দিনের ভিডিও শেয়ার করব। তো আপাতত আজকের ভিডিও আমাদের ফ্ল্যাটের ঠাকুর সমস্ত কিছু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।